আজকে দেখব আমরা অমর ভাইয়ের বিশ মিলিয়ন প্লাস ভিউ আসা বেস্ট পাঁচ টিকটক ভিডিও। পাঁচ নাম্বার,
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে
এই ভিডিওতে অমর ভাইয়ের বিশ দশমিক চার মিলিয়ন ভিউজ এসেছে। নাম্বার চার,
আমার এই বাইশ বছর বয়সে চৌচল্লিশটা ঈদ, কিন্তু আমার মায়ের শাড়ির সংখ্যা মাত্র আটটা।
এই ভিডিওতে ভিউ এসেছে বাইশ দশমিক ছয় মিলিয়ন। নাম্বার তিন,
টাকা মানুষের অভাব দূর করতে পারলেও স্বভাব বদলাতে পারে না।
এই ভিডিওতে অমর ভাইয়ের ভিউজ এসেছে ছাব্বিশ দশমিক পাঁচ মিলিয়ন। নাম্বার দুই,
না, বারবার ফোন কেটে দিতেছি, তাও বারবার ফোন দিতেছো কে? ফাইজলামি করো না। না, এখন আমি ভাত খাবো না, ফোন রাখো।
ভাইয়া, আমার না বাবা মা কেউ নাই, দুই দিন হলো আমি কিছু খাই নাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ মা, সরি মা। মা তুমি ভাত বাড়ো, আমি দুই মিনিট আইতাছি। ঠিক আছে মা।
এই ভিডিওতে ভিউ এসেছে তিরিশ দশমিক সাত মিলিয়ন। নাম্বার এক,
শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো, জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
গাইজ, এই ভিডিওতে ভিউ এসেছে তিপ্পান্ন দশমিক নয় মিলিয়ন। স্কিতে লাইক কমেন্ট।